হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। কী হচ্ছে না হচ্ছে কী নিয়ে ব্লগটা, ভিডিওর সঙ্গে যুক্ত থাকো, নাহলে কিছুই বুঝতে পারবে না। এখানে মাকে টাটা করে বেরিয়ে পড়লাম আমরা বাইরের দিকে। বাইরের দিকে যাচ্ছি, এখানে লাগেজ ফ্যাগেজ নিয়ে আমরা রাস্তার দিকে চলে এলাম। লাগেজ ফ্যাগেজ নিয়ে কোথায় যাচ্ছি? হ্যাঁ, স্টেশনের দিকে যাচ্ছি। স্টেশনের দিকে যাব, ওখানে আন্দুল ট্রেন ধরবো, হাওড়া প্ল্যাটফর্মে যাব। হ্যাঁ, এখানটা করে লাগেজ তুলতে আমাদের অসুবিধা হচ্ছিলো বলে তাই জন্য দিদি আমাদের লাগেজটা তুলে নিল, বলছে খেয়ে খেয়ে খুব জোর হয়ে গেছে, এখন আমি লাগেজ তুলতেই পারবো। তো এখানে আমার শাশুড়ি মা সবাই এখানে আন্দুল প্ল্যাটফর্মে ছেড়ে দিয়ে এখন আমরা ট্রেনে উঠে পড়লাম। উঠে এসে পড়লাম আমরা হাওড়ায়। হাওড়া 15 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আমরা যাচ্ছি নিউ কম্পার্টমেন্টে। তো ওখান থেকে গিয়ে আমরা 20 নম্বর প্ল্যাটফর্মে যাবো। 20 নম্বর প্ল্যাটফর্মে গিয়ে আমাদের পন্ডিচেরি সুপারফাস্ট এক্সপ্রেস এখানে আসবে। হ্যাঁ, 11:25-এর আমাদের ট্রেন ছিল। তো এখানটা করে অনেক টাইম আমরা আগে চলে এসেছি। হ্যাঁ, আমরা আগে চলে এসেছি কেননা আমরা প্রথম যাচ্ছি, কিছুই জানি না, তাই জন্য একটা কৌতূহল একটা মনের মধ্যে ছিল যে কী করবো না করবো, তাই জন্য আমরা আগে থেকেই চলে এসেছিলাম। তো এখন দেখতে পাচ্ছি যে আমাদের ট্রেন চলে এসেছে পন্ডিচেরি সুপারফাস্ট এক্সপ্রেস। তো এখন আমরা ট্রেনের মধ্যে সিট নাম্বার খুঁজে খুঁজে বসে পড়েছি। শ্রাবণী এখানটা করে দেখো, দেখতে পাচ্ছ বসে আছে এখানটা করে। আমাদের সিট পড়েছিল 15 আর 16, উপরেরও আর নিচেরও, ঠিক আছে। জানলার ধারে খুবই সুন্দর ভিউ। এখানে এই ফ্যামিলিদের সাথে দেখা হয়েছিল, এনারা খুবই ভালো, খুবই মানে খুবই ভালো, ঠিক আছে। তারপরে আমরা শ্রাবণী বলছে যে কী করবো কী করবো, আমি বলছি এখন বসে থাক আপাতত, ট্রেন ছাড়বে কখন দেখা যাক। ট্রেন আমাদের পুরো পারফেক্ট টাইমে ছাড়লো, 11:30-এই ছেড়ে দিয়েছিলো। এবার তোমাদেরকে বলছি আমি কেন যাচ্ছি, কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি ভেলোর, চেন্নাই। হ্যাঁ, কিসের জন্য? ট্রিটমেন্ট করানোর জন্য। আমার এই কোমরের যন্ত্রণা নিয়ে আমি প্রচুর ভুগছি, প্রচুর মানে প্রচুর। আর এই সব খরচা আমার স্ত্রী আমার অ্যারেঞ্জ করে দিয়েছে, ও না হলে আমি সত্যিকারে বলছি পারতাম না। আর এই রাত্রেবেলা হয়ে গেল, এবার আমরা খাওয়া দাওয়া করছি দুজন মিলে। এখন আমরা রুটি নিয়ে এসেছি আর আলু ভাজা নিয়ে এসেছি। আর তোমাদেরকে বলে দিই, একটু শুকনো শুকনো খাবার নিয়ে আসবে, কেননা ট্রেনের মধ্যে যাচ্ছি, প্যাকিং হয়ে থাকবে, জন্য খারাপ হয়ে যেতে পারে। একটুখানি শুকনো শাকনা নিয়ে আসলে ভাজাভুজি তো অসুবিধা কিছু হবে না, কোনো খারাপ হওয়ারও কোনো চান্স থাকবে না। তো এখন আমাদের শাশুড়ি মা লাড্ডু দিয়েছিলেন, তো লাড্ডু, রুটি আর আলু ভাজা খাচ্ছি, তো খুবই ভালো লাগলো, পেট ফেট ভরে গেল। তারপর সে দুঃখজনক ব্যাপার ঘটে গেল, জানো বন্ধুরা কী ঘটলো দুঃখজনক ব্যাপার? আমাদের আন্দুলকে আমাদের টাটা করে বেরিয়ে যেতে হচ্ছে। এই দেখো আন্দুল প্ল্যাটফর্ম। তারপরে রাত্রির হয়ে গেল, প্রায় আমরা শুলাম ওই 12:30টার দিক করে। হ্যাঁ, দিয়ে শ্রাবণী বলছে দেখছিস হাইটে ছোটো হওয়ারও কত ফায়দা। আমি বলছি হ্যাঁ, তোমার থেকে তো আর শিখতে হবে। তারপর আমাদের বিছানা করে রেডি হয়ে পড়লাম। শ্রাবণীকে বলছি হ্যাঁ দেখ দেখ এরমভাবেই কাজ চালাতে হয়। তারপর আমিও ফাইনালি শুয়ে পড়লাম। তারপরে আমার শুয়ে শুয়ে মনে পড়লো যে আমি এসি থার্ড রেতে টিকিট কেটেছি, তোমাদেরকে বাথরুমটা ভালো করে দেখাবো না? অবশ্যই দেখাবো। তো এখন আমরা এইখানে পাঁশকুড়া, এটা ছিল পাঁশকুড়া জংশন, এখানে দাঁড়িয়ে রেখে প্ল্যাটফর্মটা তোমাদেরকে দেখালাম। এই দেখো বাথরুমটা, বাথরুমের এত অবধি আমি দেখাতে পারবো, তার পরেরটুকু আমি দেখাতে পারবো না। তো যাই বলছি তোমাদেরকে নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আর ভালোভাবে বলছি দেখো না, তাড়াতাড়ি করে আমি বউয়ের মানি ব্যাগটা নিয়েও চলে এসেছি। তো দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট ব্লগে।